Hello learners, welcome to my channel Solution. So আজকে কোনো টপিক ডিসকাশন করব না, জাস্ট তোমাদের কিছুক্ষণ আগেই যে প্রাইমারি টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল তার সিডিপির SOLUTION আমি তোমাদের সঙ্গে করব। এটা সম্পূর্ণ আমি নিজের ধারণা থেকে SOLUTION করেছি, তো তোমাদের অফিসিয়াল যখন আনসার কি দেবে তোমরা মিলিয়ে নেবে। তো এখানে আমি নিজের যতটা রিসার্চ করেছি, নিজের পড়াশুনোর ভিত্তিতে আমি তোমাদের আনসারগুলো বলবো। তো তোমরা কিন্তু এটাকেই একদম মানে ফাইনাল ধরে নেবে না, 1-2 নম্বর কিন্তু এদিক ওদিক তোমাদের এই সিডিপির 30 নম্বরের মধ্যে এদিক ওদিক হয়তো হলেও হতে পারে। এবারে 30টার মধ্যে যেহেতু আমার নিজের পার্সোনালি তিনটে কোয়েশ্চেন একটু ডাউট রয়েছে, তো তিনটে কোয়েশ্চেন আমি তোমাদেরকে বলবো না, বাকি 27 কোয়েশ্চেন আমি তোমাদের সাথে ডিসকাশন করব। চলো তাহলে শুরু করে দিই। বাংলা ইংলিশ দুটো ভার্সানই তোমাদের দেখানোর চেষ্টা করব সুবিধার জন্য। সো চলো প্রথম প্রশ্ন দেখো আমাদের জন্য কি রয়েছে। সক্রিয় চিন্তন স্তরের শিক্ষণের প্রাসঙ্গিক প্রশ্নটি হবে। সক্রিয় চিন্তন মানে দেখো এখানে যে রিফ্লেকটিভ লেভেল অফ টিচিং এর কথা বলা হয়েছে, তো এক্ষেত্রে বলেছে যে প্রাসঙ্গিক প্রশ্ন কোনটি হবে। চারটি অপশন ছিল তোমাদের, এটা কোন সেট আমি জানি না। সো আমার একটা স্টুডেন্ট, আমার ব্যাচের student Jayanta Mondal, thank you Jayanta, আমাকে সুন্দর করে পিডিএফটাও করে পাঠিয়েছে। সো ওর পিডিএফটা দেখেই আমি তোমাদের এই ভিডিওটা করছি। সো চারটে অপশান ছিল তোমাদের, বিড়াল এবং ইঁদুরের মধ্যে অত্যাবশ্যক পার্থক্যগুলি ব্যাখ্যা করা, ইংরেজিতে কাম ক্রিয়ার অতীতকাল কি, আসামের ভৌগোলিক অবস্থান বর্ণনা করা, যদি ইলিশ মাছ জলের বাইরে অনেকক্ষণ বেঁচে থাকতো তাহলে তোমার ব্যাখ্যা কি হতো। সো আমার মনে হয়েছে, যেটা তোমাদের বললাম যে প্রত্যেকটা প্রশ্নই আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে করেছি, যেহেতু পেডাগগিক্যাল প্রশ্ন, এর উত্তর কিন্তু পর্ষদ কি নির্ণয় করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। সো যেহেতু ক্লাসরুম রিলেটেড, তাই আমার মনে হয়েছে এই প্রশ্ন সক্রিয় চিন্তন স্তর যেহেতু টিচিং রিলেটেড বা level of teaching, reflective teaching এর কথা বলেছে, সো আমার মনে হয় এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন নম্বর বি, ইংরেজিতে কাম ক্রিয়ার অতীতকাল কি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, ইংরেজিতে গদ্য উচ্চস্বরে পড়বার সময় শিক্ষক বা শিক্ষিকা শিশুর উচ্চারণের অসুবিধা শনাক্ত করেন, এটিকে বলা হয় শিক্ষণের অ্যাসেসমেন্ট, শিক্ষণের জন্য অ্যাসেসমেন্ট, চূড়ান্ত মূল্যায়ন নাকি নির্ণায়ক অভিক্ষা। সো দেখো আমি এখানে ইংলিশ ভার্সন দেখবো, তোমাদের আমি সবসময় বলেছিলাম যে বাংলা ইংলিশ দুটো ভার্সন দেখবে। তো অ্যাসেসমেন্ট অফ লার্নিং কি? অ্যাসেসমেন্ট অফ লার্নিং বা শিক্ষণের অ্যাসেসমেন্ট তখনই করা হয় যখন কি না এটা সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে হয়, কিন্তু ক্লাসরুম চলাকালেই এটা মূল্যায়ন হচ্ছে। তার মানে কি, আর আমি তোমাদের বলেছিলাম ফর মানে ফরমেটিভ, এভাবে মনে রাখবে। তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তো তারা হয়তো কানেক্ট করতে পারবে, বা যারা আমার ক্লাস করেছো ব্যাচে তারা হয়তো বুঝতে পারবে যে যখন ফরম্যাটিভ লার্নিং চলে বা যখন আমাদের যে পাঠ্যক্রম চলাকালীন যে মূল্যায়ন চলে তখনই কিন্তু এই ধরনের মূল্যায়ন করা হয়। অর্থাৎ কি এটা ক্লাসরুমেই চলছে, যে শিখনে যখন শিখনে নয় সরি ক্লাসরুমেই ইংরেজি গদ্য উচ্চস্বরে পড়ানো হচ্ছে এবং শিক্ষক তার অসুবিধা দূর করছেন, মানে ক্লাসরুম চলাকালীন মানে পাঠ্যক্রম চলাকালীন। সো আমরা বলতে পারি অ্যাসেসমেন্ট ফর লার্নিংটাই অ্যান্সার হবে, মানে শিখনের জন্য অ্যাসেসমেন্ট হয়ে যাচ্ছে কিন্তু এই প্রশ্নের কারেক্ট আনসার। সো সম্পূর্ণ আমি তোমাদের বলছি এটা অ্যাকর্ডিং টু মি, আমি তোমাদের যতটুকু পড়িয়েছি বা আমার যতটুকু নলেজ আছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের আমি আনসারটা বলছি, এটাই কিন্তু সর্বোচ্চ বলে ধরে নিও না। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 3 কি বলেছে দেখো, আমাদের জন্য বিবৃতি রয়েছে এবং একটা যুক্তি রয়েছে। 3 নম্বর কোয়েশ্চেনে রয়েছে ধারাবাহিক এবং সার্বিক মূল্যায়ন সম্পূর্ণরূপে শিক্ষাগত কৃতিত্ব এবং পরীক্ষার ফলাফলের ওপর দৃষ্টি নিবদ্ধ রাখে। Continuous and comprehensive evaluation solely focuses on academic achievements and examination result. দেখো আমার মনে হয়েছে এই বিবৃতিটা কিন্তু একেবারে ভুল। দেখো শুধুমাত্র ধারাবাহিক বা সার্বিক মূল্যায়ন যে একাডেমিক অ্যাচিভমেন্টের উপরেই দৃষ্টি রাখে তা তো আমরা বলতে পারি না। দেখো এটা কিন্তু কারিকুলাম অ্যাক্টিভিটি বা curricular activity, co curricular activity বা স্কলাস্টিক দুটোর ওপরেই কিন্তু দৃষ্টি রাখে। সো আমরা বলতে পারি বিবৃতিটা কিন্তু ভুল। এবারে যুক্তিতে দেখো কি বলা আছে, ধারাবাহিক এবং সার্বিক মূল্যায়ন শিক্ষার্থীদের বিকাশের একটি ব্যাপক দৃষ্টিভঙ্গি প্রদানের গঠনমূলক এবং সামগ্রিক মূল্যায়ন উভয়কেই অন্তর্ভুক্ত করে। দেখো যুক্তিটা কিন্তু ঠিক। তাহলে দেখো কোথায় রয়েছে যে এ কিন্তু মিথ্যা কিন্তু আর সত্য, মানে অ্যাজারশন আমরা বলতে পারি মিথ্যা কিন্তু আর সত্য। অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 4 কি বলেছে দেখো, এইটা তোমাদের কমন প্রশ্ন, যারা আমার রেগুলার ক্লাস করো, যারা ভিডিও দেখো, আমি বলবো তোমাদের যে সিরিয়াসলি এটা আমি মন থেকে বলবো, পেডাগগির কোয়েশ্চেন আমি দেখেছি এখন অবধি, বাকি কোয়েশ্চেনগুলো আমার দেখার সময় হয়নি, চেষ্টা করব সমস্ত সাবজেক্ট SOLUTION করার, কিন্তু মেনলি আমার ফোকাস থাকবে তোমাদের পেডাগগি এবং সাইকোলজি, পেডাগগি এবং তোমাদের ইংলিশটা আমি সম্পূর্ণ কমপ্লিট করিয়ে দেবো। দেখো যারা রেগুলার ক্লাস করো, কেন বলছি, এই যে তোমাদের আমি মূল্যায়নগুলো কিন্তু আগে করিয়ে দিয়েছি, বা এই যে এই প্রশ্নটা জাস্ট 2 থেকে 3 দিন আগেই আমাকে একজন বলেছিল যে ম্যাডাম এই সিনট্যাক্স, সিমান্টিক্স, লিঙ্গুইস্টিক এগুলোর ওপর একটা ভিডিও দিন, তো তার কথা রেখে আমি করেছিলাম। দেখো বলেছে কোনো একটি বিশেষ সংস্কৃতিতে কখন এবং কিভাবে ভাষা ব্যবহার করা হবে। তোমাদের বলেইছিলাম যখন নিয়মাবলীর কথা বলা হয় তাহলে নিয়মাবলী কার সঙ্গে রিলেটেড, প্র্যাগমেটিক্সের সঙ্গে related. Okay, so option number B হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। আমি তোমাদের বারবার বলেছিলাম, দেখো আমি তোমাদের সাথে যেভাবে কথা বলছি, আমি কি আমার বাড়ির লোকের সাথে সেভাবে কথা বলবো, বা আমি আমার বন্ধু বান্ধবদের সাথে যেভাবে কথা বলি সেভাবে কি আমার মানে পরিবারের লোকের সাথে কথা বলবো? নিশ্চয়ই না। তাহলে এই যে ডিফারেন্স, এটা আমরা কোথায় শিখবো? এটা আমরা প্র্যাগমেটিক্সে শিখবো। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, মাসলোর চাহিদার উচ্চক্রমিক পর্যায় তত্ত্বে আত্মপ্রতিষ্ঠার চাহিদার প্রতিতুল্য। দেখো এখানে প্রতিতুল্যর সঙ্গে যদি মানে কম্প্যারিজন করা হয় বা উচ্চক্রমিক যে পর্যায়, তাহলে উচ্চক্রমিকে একদম কি ছিল বা আত্মপ্রতিষ্ঠার চাহিদা ছিল। সো আমার মনে হয়েছে যে এর সঙ্গে কিন্তু সাফল্যের চাহিদাটা যায়, মানে অপশন নাম্বার বিটা মনে হয়েছে আমার এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 6 কি বলেছে দেখো, একই শ্রেণীর একই বিষয়ের একই পরীক্ষায় দুজন শিক্ষার্থীর মধ্যে একজন পেয়েছে 45 এবং দ্বিতীয়জন পেয়েছে 90। তাহলে বলা যায়, দেখো এই যে চারটে অপশন ছিল, প্রথম জনের তুলনায় দ্বিতীয় জনের দক্ষতা দ্বিগুণ, প্রথম জনের তুলনায় দ্বিতীয় জনের জ্ঞান দ্বিগুণ, দ্বিতীয় জন প্রথম জনের অর্ধেক নম্বর পেয়েছে, প্রথম জন দ্বিতীয় জনের থেকে 45 নম্বর কম পেয়েছে। দেখো সবগুলো কিন্তু একই মিনিংকে ইন্ডিকেট করে যে কেউ কারো থেকে 45 নম্বর বেশি পেয়েছে বা কেউ কারো দ্বিগুণ, এরকম ভাবে কিন্তু ইন্ডিকেট করেছে। সো আমার মনে হয়েছে, এটা নিয়ে আমার একটু ডাউট রয়েছে, তবু তোমাদের বলবো যে আমার মনে হয়েছে এই প্রশ্নের উত্তরটা কিন্তু আনসার 1 হয়ে যাবে, অপশন 1 হয়ে যাবে। কেননা প্রথম জনের তুলনায় কিন্তু দ্বিতীয় জনের দক্ষতা দ্বিগুণ, যেহেতু 45 90 এই অ্যাকর্ডিং, এবারে জানি না তোমাদের পর্ষদ আনসার কি যাবে, কিন্তু আমার মনে হয়েছে অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 7 আমাদের জন্য কি রয়েছে দেখো। সো কোয়েশ্চেন নাম্বার 7 কি বলেছে, দুটো তালিকা রয়েছে এখানে, সো তোমাদের এখানে মেলাতে হবে। স্মৃতির স্তর রয়েছে একদিকে, বোধগম্যতার স্তর, প্রতিফলন স্তর এবং অপরদিকে রয়েছে আত্মশিখন, তারপরে রয়েছে তথ্যের পুনরুদ্রেক এবং পুনরুৎপাদন এবং কার্যকারণ সম্পর্কের প্রতিষ্ঠা। দেখো স্মৃতির সঙ্গে আমরা কোনটা রিলেট করতে পারি? স্মৃতির সঙ্গে আমরা কিন্তু বলতে পারি যে মেমোরাইজেশন বা তথ্যের পুনরুদ্রেক বা পুনরুৎপাদন। সো দেখো এ এরটা আমার মনে হয়েছে 2। দেখো এবারে দুটো অপশানে কিন্তু এ এরটা 2 আছে, অপশান এও রয়েছে আবার অপশান বিও রয়েছে, তাই তো? এবারে দেখো আমরা অপশান এলিমিনেট করব কিভাবে। দেখো বোধগম্যতা, বোধগম্যতা মানে কি? বুঝতে পারার সঙ্গে সম্পর্কিত। সো বুঝতে পারার সঙ্গে সম্পর্কিত মানে আমরা বলতে পারি যে কার্যকারণ সম্পর্কের প্রতিষ্ঠা করা। তাহলে এই কার্যকারণ সম্পর্কের প্রতিষ্ঠা করতে পারাই মানে কি, এখানে বোধগম্যতা হবে এবং প্রতিফলনের সঙ্গে কিন্তু আত্মশিক্ষণটা সম্পর্কিত। সো এই প্রশ্নের সঠিক উত্তর according to me option number A হয়ে যাচ্ছে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 8 কি বলেছে দেখো আমাদের জন্য, অভিজ্ঞতার তালিকা। এখানেও এই দেখো এই প্রশ্নটা যেটা তোমাদের বলছিলাম আমার একটু ডাউট রয়েছে, কেননা এডগার ডেলের যে শঙ্কু, সেই শঙ্কুতে 8টা বা 9টা এরকম তোমাদের হাইরার্কি দেখানো হয়েছে। সো এই প্রশ্নটা আমার একটু ডাউট রয়েছে, আমার মনে হয় যদি তোমরা আনসার জানতেই চাও তো সেক্ষেত্রে বলবো আমার মনে হয় এই অপশানটা সি হবে, কিন্তু I am not sure. তো এই প্রশ্নটা আমি তোমাদের একটু বাদ দিচ্ছি, কেননা তোমাদের আমি একটু শর্টে তোমাদের বলে দিই, যদি আমি হাইরার্কিগুলো তোমাদের দেখাই, লাস্ট যদি আমি তোমাদের ছটাও বলি তাহলে ডেমনস্ট্রেশন আসে, তারপরে এক্সিবিশন আসে, তারপরে আসে তোমাদের কোনো ভিডিও দেখা বা তোমাদের কোনো ইমেজ দেখা, এবং হিয়ার, এবং একদম শেষে আসে তোমাদের রিড। হাইরার্কির একদম উচ্চ স্তরে কি আছে? রিড। কিন্তু এখানে আমি কোনো অপশনের সঙ্গেই কিন্তু সেরকমভাবে মিল খুঁজে পাইনি। সো এই প্রশ্নটা আমি তোমাদের একটু মানে সাইডে রাখছি, স্টার মার্ক দিয়ে রাখছি, পরে কখনো তোমাদের বা পর্ষদ আনসার যখন দেবে তোমরা কিন্তু দেখতে পেয়েই যাবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 9 কি বলেছে দেখো, ব্যক্তিগত শিখনের ক্ষেত্রে অনাবশ্যক বিষয়টি হলো তাৎক্ষণিক প্রতিবার্তা, immediate feedback, criterion reference test, norm reference test আর কিউইং। দেখো ইন্ডিভিজুয়াল লার্নিংয়ে বলছে আননেসেসারি। দেখো ইমিডিয়েট ফিডব্যাক তো অবশ্যই দরকার, বা ক্রাইটেরিয়ন রেফারেন্স টেস্ট আমরা বলতে পারি, বা কিউ করা, সংকেত প্রদান করা, যেটা আমরা বলতে পারি না সেটা হচ্ছে নর্ম ভিত্তিক অভিক্ষা বা norm reference test. So option number C হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 10 কি বলেছে দেখো, নির্দেশের উদ্দেশ্যের সংশোধনে জ্ঞানমূলক ক্ষেত্রে সংযুক্ত এবং বিযুক্ত বিষয়গুলি হলো, ঠিক আছে, সংযুক্ত এবং বিযুক্ত বিষয় included and replaced are respectively, কোন দুটো হয়েছে মানে রিপ্লেস হয়েছে। তোমাদের আমি দেখিয়েছিলাম যে 1956 সালে একটা এসেছিল যেটা নাউনকে বেস করে, এবং রিভাইজ ট্যাক্সোনমি যেটা অ্যান্ডারসন দেখিয়েছিলেন 2001 সালে। সো কোন দুটো চেঞ্জ হয়েছিল, ঠিক আছে, তো দৃষ্টিভঙ্গি বোধ হয়নি, সংশ্লেষণ মূল্যায়ন হয়েছিল, অর্থাৎ কি সিনথেসিস এবং ইভ্যালুয়েশন এই দুটো কিন্তু চেঞ্জ হয়ে গেছিল। সিনথেসিস হয়েছিল ক্রিয়েটিং এবং ইভ্যালুয়েশন থেকে হয়েছিল evaluating. So option number B হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। যারা আমার রেগুলার ক্লাস করেছো, ভিডিও দেখেছো, আশা করি তারা কানেক্ট করতে পারবে। তারপরেরটাও দেখো, এই প্রশ্নটা জাস্ট তোমাদের 4 থেকে 5 দিন আগে তোমাদের আমি ভিডিওটা দিয়েছি, যারা দেখেছো অবশ্যই আনসার করে আসবে। সো বলেছে ব্রুনারের তত্ত্ব অনুযায়ী ঊর্ধ্বক্রমে শিখনের স্তরগুলি হলো। সো ব্রুনারের যে স্তরগুলো তোমাদের আমি প্রথমেই বলেছিলাম যে প্রথমে কি ছিল, অ্যাক্টিভ ছিল, তাই তো? দেখো অ্যাক্টিভ মানে কার সঙ্গে সম্পর্কিত বা এনঅ্যাক্টিভ স্টেজ ছিল। তিনটে স্টেজ তোমাদের আমি পড়িয়েছিলাম, এনঅ্যাক্টিভ, আইকনিক আর সিম্বলিক স্টেজ পড়িয়েছিলাম। তো যারা ক্লাস করেছো তারা অবশ্যই আনসার করে আসবে যে প্রথমে তোমাদের বলেছিলাম যে একটা ছোট বাচ্চা কি থাকে, প্রথমে তো সক্রিয় থাকে, তাহলে অ্যাক্টিভ স্টেজ মানে ফার্স্টেই অ্যাক্টিভ। দেখো প্রথম অপশনেই তোমাদের অ্যাক্টিভ রয়েছে, আর কোনো অপশনে কিন্তু অ্যাক্টিভ নেই তোমাদের। সো প্রথমে ইনঅ্যাক্টিভ, তারপরে আইকনিক, তারপরে symbolic. So option number A হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো আমাদের জন্য, নিচের কোনটি মানব জীবনের একটা সময় পর্যন্ত একই থাকে বলে মনে করা হয়?
মানসিক বয়স, সময়গত বয়স, বুদ্ধাঙ্ক নাকি দৈহিক উচ্চতা। দেখো বলছে একটা সময় পর্যন্ত একই থাকে, তারপর চেঞ্জ হয়ে যায়। দেখো মানসিক বয়স, সময়গত বয়স এগুলো কিন্তু চেঞ্জ হতেই থাকে, মানে একদম লাইফ অবধি কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। কিন্তু দেখো দৈহিক উচ্চতা কি হয় না, একটা সময় পর্যন্ত একই থাকে। তো দৈহিক উচ্চতা কিন্তু একটা সময় পর্যন্ত একই থাকে আমরা বলতে পারি, কিন্তু মানসিক বয়স, সময়গত বয়স এবং বুদ্ধাঙ্ক কিন্তু ক্রমশই পরিবর্তন হয়। সো আমার মনে হয়েছে অপশান নাম্বার ডি হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 13 কি বলেছে দেখো, 13-এ কি বলেছে যে তোমাদের 5E model just 2-3 দিন আগেই আমি তোমাদের করিয়ে দিয়েছি, যারা ক্লাস করেছো, যারা ক্লাস দেখেছো অবশ্যই আনসার করে আসতে পারবে। সো নিযুক্তি 5টা, আমি ইংলিশ ভার্সনটা তোমাদের বলছি কারণ ইংলিশ ভার্সনটা বললে অনেকটা সুবিধে হয় বলতে। বলেছে এঙ্গেজমেন্ট, এক্সপ্লোরেশন, এক্সপ্লেনেশন, ইলাবোরেশন। তোমাদের আগের বছরও 5E model থেকে কোয়েশ্চেন ছিল, আমি তোমাদের বলেছিলাম এই বছরও 5E model থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই দেবে। দেখো সো এঙ্গেজমেন্ট স্তরে আমি এবারে কোডগুলোতে তোমাদের চলে যাচ্ছি, কোডগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। কোডে যাই, দেখো কোডের সঙ্গে এটা কানেক্ট করি তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো প্রথমে আছে নিযুক্তি স্তর। নিযুক্তি মানে আমরা কি বলতে পারি না এঙ্গেজমেন্ট বলতে পারি। সো এঙ্গেজমেন্টে কি হয়, একটা বাচ্চাকে ক্লাসে এঙ্গেজ করা হয়। সো নিযুক্তির সঙ্গে দেখো এঙ্গেজমেন্টের সঙ্গে আমরা কোনটাকে আনতে পারি। সো এঙ্গেজমেন্টের সঙ্গে আমরা কিন্তু বলতে পারি যে অপশন নাম্বার যে 3-তে রয়েছে দেখো যে attention grabbing activities to encourage learner interest. Okay, তাদেরকে ক্লাসে মনোযোগ করানো হয় বা কার্যক্রমের অবতারণা করা হয়। সো আমরা এরটা বলতে পারি অপশন নাম্বার 3। এরপরে দেখো, তারপরে দেখো আমাদের বিএ রয়েছে অন্বেষণ। অন্বেষণ মানে এক্সপ্লোরেশন। সো এক্সপ্লোরেশনে আমরা কি বলতে পারি না শিক্ষার্থীকে আমরা, শিক্ষার্থীর বোধকে আমরা কি শক্তিশালী করার জন্য আমরা হাতে কলমে কার্য সম্পাদন করতে পারি। সো বি এরটা আমরা বলে দিচ্ছি অপশন নম্বর 2। ওকে, এরপরে চলো ব্যাখ্যাকরণ। ব্যাখ্যা মানে কি না তাদেরকে আমরা বলতে পারি যে ব্যাখ্যাকরণ মানে কি আমরা বলতে পারি না শিক্ষার্থীরা বিষয় অনুসন্ধান করে এবং বাস্তব ক্ষেত্রে ধারণার প্রয়োগ করে। এবং অপশন ডিতে রয়েছে সম্প্রসারণ। সো সম্প্রসারণে আমরা কি বলতে পারি না শিক্ষার্থীর মৌলিক জ্ঞান প্রদানের জন্য ধারণা এবং তত্ত্বের গভীর আলোচনা। সো এটাই আমরা বলতে পারি ইলাবোরেশন। সো ডি এরটা হয়ে যাচ্ছে 5। দেখো তাহলে কি হলো আমাদের, এ এরটা হলো 3, বি এরটা হলো 2, সি এরটা হলো আমরা বলতে পারি 1, আর ডি এরটা হলো 5। তাহলে অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার 14 কি বলেছে দেখো, ক্লাসে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীরা কাজ শেষ করতে না পারায় বিরতির কিছুটা সময় কেটে কাজের সময় বাড়ানো হলো, এটি যার উদাহরণ? ইতিবাচক শাস্তি, নেতিবাচক শাস্তি, পশ্চাৎবর্তী বাধা, নেতিবাচক প্রবলক। সো এটা আমরা বলতে পারি ইতিবাচক শাস্তি, positive punishment. Okay, option A হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 15। প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের গল্প বলার ক্ষেত্রে নিম্নলিখিত চারটির মধ্যে কোনটি সর্বাপেক্ষা উপযুক্ত? দেখো গল্প বলছে মানে কি, সেখানে ভয়েস মডুলেশন, জেস্চার এগুলো আমরা দেখবো। সো অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 16। কম্পিউটার সাক্ষরতার প্রশিক্ষণের সঙ্গে যুক্ত শিক্ষণটি হলো। তো কম্পিউটার সাক্ষরতা তো আমার মনে হয়েছে এটা একটা পদ্ধতিগত শিখন। সো অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে এই প্রশ্নের correct answer, option number C. চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 17 কি বলেছে দেখো, একটি খেলনা বন্দুক তৈরি করতে শেখার জন্য একটি শিশু একটি খেলনা বন্দুকের অংশগুলি পুনঃ পুনঃ খুলছে এবং পুনঃ পুনঃ জোড়া লাগাচ্ছে। নিম্ন চারটি শিখন তত্ত্বের মধ্যে কোন দুটি প্রধানত এই শিখন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত? দেখো থর্নডাইকের আমরা ট্রায়াল অ্যান্ড এরর থিওরি পড়েছি, মানে বারবার সে চেষ্টা করছে, ভ্রান্তি হচ্ছে, সেখান থেকে শিখছে। এবং কোহলারের আমরা শিম্পাঞ্জি পরীক্ষা পড়েছিলাম, যেখানে তোমাদের বলেছিলাম যে একটা কলার কাঁদি পাড়ার জন্য একটা বানর ছিল সুলতান, সেখানে শিম্পাঞ্জি ছিল, তো সে কি বারবার ধরে স্টিকগুলো জোড়া লাগাচ্ছে, খুলছে, বারবার চেষ্টা করছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে থর্নডাইক এবং Koffka. So option number D হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। ঠিক আছে, চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 18 কি বলেছে দেখো আমাদের জন্য, মূল্যায়ন এবং অ্যাসেসমেন্টের পরিপ্রেক্ষিতে নিচের কোন বিবৃতিটি অনুপযুক্ত? চারটে অপশন রয়েছে, নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন শিক্ষার্থীর শিক্ষা এবং সহশিক্ষা উভয় দিকগুলি যাচাই করে, এটা তো অবশ্যই ঠিক, কিন্তু আমাদের অনুপযুক্তটা চেয়েছে। নির্ণায়ক অভিক্ষা সংশোধনী ব্যবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত। দেখো আমি তোমাদের বলেছিলাম, বারবার পড়িয়েছিলাম যে ডায়াগনস্টিক টেস্ট এটা কিন্তু কার সঙ্গে রিলেটেড? রিমেডিয়াল টিচিং এর সঙ্গে রিলেটেড। তাহলে 2 নম্বর অপশনটাও আমাদের ঠিক। 3 নম্বর অপশনে কি বলেছে? প্রস্তুতিকালীন মূল্যায়ন শ্রেণীকক্ষে পাঠের অগ্রগতি পরিমাপ করে না। দেখো এটা কিন্তু আমরা বলতে পারি না। তাহলে অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের এই প্রশ্নের কারেক্ট আনসার। আর ডিতে কি বলেছে? সমগ্র নির্দেশনামূলক প্রক্রিয়ার পর শিক্ষিকা বা শিক্ষক সামেটিভ অ্যাসেসমেন্ট কৌশলটি ব্যবহার করেন, অবশ্যই। তাহলে এই প্রশ্ন, এই ডি এরটাও হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন কি বলেছে? যখন শিক্ষার্থীরা প্রদত্ত তথ্যের মধ্য থেকে চিন্তনের চেষ্টা করে, তো সেটাকে আমরা কি বলি? Concrete thinking, abstract thinking, convergent divergent. দেখো কনভার্জেন্ট ডাইভার্জেন্টের সঙ্গে তো কোনো সম্পর্কই নেই এখানে, তাই না?
তো প্রদত্ত তথ্যের মধ্য থেকে চিন্তনের চেষ্টা করে, আমরা বলতে পারি এটা মূর্ত চিন্তন, কংক্রিট থিঙ্কিং। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অন্যের দৃষ্টিভঙ্গি দিয়ে শিশুর কোনো অবস্থা বোঝার অক্ষমতাকে বলে বস্তুর স্থায়িত্বের ধারণা। দেখো এখানে অবজেক্ট পারমানেন্সের কোনো ব্যাপার নেই বা এককেন্দ্রিক চিন্তন কোনো ব্যাপার নেই। এখানে বলেছে নিজের কোনো অবস্থা এরা বুঝতে পারে না, অক্ষমতা, কেননা এরা কি নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, তার মানে আমরা বলতে পারি এটা আত্মকেন্দ্রিক চিন্তন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 21 কি বলেছে দেখো, অন্তর্ভুক্তি শিক্ষায়। আচ্ছা এই প্রশ্নটা আমি তোমাদের একটু বলি, আমি তোমাদের বলে দিচ্ছি প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু আমার একটু ডাউট রয়েছে, এটা তোমাদের আমি বললাম যে তিনটে প্রশ্ন আমার ডাউট রয়েছে। সো সেক্ষেত্রে 21-এর কোয়েশ্চেনটাও কিন্তু আমার একটু ডাউট মনে হয়েছে, তো এটা আমি তোমাদের বলছি না, এটা আমি তোমাদের একটু সাইডে রাখছি, ঠিক আছে? পরে তোমাদের আমি ক্লাসে যদি তোমাদের পর্ষদ থেকে আনসার কি দেবে তখন তোমরা এটা দেখে নিও। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, শিক্ষিকা এবং শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষক শিক্ষণের নীতি অনুসরণ করেন না যখন তিনি প্রথমে মনুষ্যত্ব পরে মানুষের ধারণা দেয়, প্রথমে কুকুরের ছবি দেখান পরে ভাল্লুকের ছবি দেখান, প্রথমে বাগান দেখান পরে গাছপালা, সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতে ধারণা গঠনে সাহায্য করেন, নীতি অনুসরণ করেন না। দেখো প্রথমে তো মানুষের ধারণা দেওয়া হবে তারপরে মনুষ্যত্ব, তো আমার মনে হয়েছে অপশন এ হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 23 কি বলেছে দেখো আমাদের জন্য, নিচের উক্তিগুলির কোনটি পেডাগগির ধারণার সঙ্গে সম্পর্কিত নয়? চারটি অপশন রয়েছে তোমাদের জন্য। পেডাগগি শিক্ষার্থীর চাহিদার সঙ্গে সম্পর্কযুক্ত, অবশ্যই এটা তো চাহিদার সম্পর্কে সম্পর্কযুক্ত বলতেই পারি আমরা। পেডাগগির সাংস্কৃতিক প্রভাবের প্রেক্ষিতের প্রতি উদাসীন, এটা কিন্তু আমরা বলতে পারি না, তাহলে সম্পর্কিত নয়, এটাই হয়ে যাচ্ছে কারেক্ট আনসার, কেননা উদাসীন থাকবে এই বিষয়গুলো যেখানে থাকবে, আমি তোমাদের বলেছিলাম সেটা কিন্তু ভুল উত্তর হবে। আর পেডাগগি প্রকৃতিগতভাবে বিবর্তনশীল, এটা আমরা বলতেই পারি, এবং সি এরটাও কিন্তু আমরা বলতে পারি যে প্রকৃতির পরিবর্তনের সঙ্গে বা পাঠ্যক্রম পরিবর্তনের সঙ্গে সঙ্গে পেডাগগির কিন্তু পরিবর্তন হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 24, নির্মিতিবাদের দৃষ্টিকোণ থেকে কোনটি অনুপযুক্ত? পরীক্ষামূলক কাজের দ্বারা কিছু আবিষ্কার, অবশ্যই নির্মিতিবাদে কি হয়, অ্যাক্টিভ কনস্ট্রাকশন হয়, সো অপশন নাম্বার এটা কারেক্ট হয়ে যাচ্ছে। অপশন নাম্বার বিতে রয়েছে দলগত শিক্ষণের সহযোগিতা করে, কোনো নৈব্যক্তিক ঘটনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে উৎসাহিত করে, অবশ্যই। এবং অপশন ডিতে রয়েছে ব্যাখ্যা মুখস্থ করা। দেখো বারবার বলেছিলাম যেখানে রোট মেথড থাকবে বা মুখস্থ বিদ্যা থাকবে এই বিষয়গুলো কিন্তু তোমরা এড়িয়ে যাবে। সো অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 25 কি বলেছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 25 আমাদের জন্য কি রয়েছে, নিম্নোক্ত বিবৃতিগুলো বিবেচনা করুন। ধারাবাহিক উন্নয়নক্রম নির্দিষ্ট এবং সমস্ত ব্যক্তির ক্ষেত্রে একই রকম হয়। দেখো যদি আমরা এটাকে অ্যানালিসিস করি, দেখো আমরা কিন্তু যে বিকাশ, ব্যক্তির বিকাশ, সেটা কিন্তু আমরা বলতে পারি যে কার বিকাশ কেমন হবে বা বিকাশের যে এটা ভবিষ্যৎবাণী নীতি তোমাদের আমি পড়িয়েছিলাম যে আমরা কিন্তু বলতে পারি, ফিউচার সম্পর্কে বলতে পারি। সো আমার মনে হয়েছে 1 নম্বর যে ক্রমটা, বা প্রথমে কি হয়, একটা ছোট বাচ্চা প্রথমে সে হামাগুড়ি দিতে শেখে, তারপরে সে হাঁটতে শেখে, এটা কিন্তু ক্রমটা নির্দিষ্ট হয় এবং সমস্ত ব্যক্তির ক্ষেত্রে একই রকম হয়। এবং অপশান 2-তে রয়েছে বৃদ্ধি বংশগতি এবং পরিবেশের দ্বারা প্রভাবিত হয়, অবশ্যই দুটোর মিথস্ক্রিয়ার ফল, এই সেকেন্ড অপশানটাও কিন্তু কারেক্ট হয়ে যাচ্ছে। আর জন্মগত জৈবিক প্রবণতার প্রকাশ হলো পরিণামন। দেখো শুধুমাত্র যে এটা জৈবিক প্রবণতার প্রকাশ এটা কিন্তু আমরা বলতে পারি না, কেন কি তোমাদের যে হেরিডিটির সঙ্গে কিন্তু এটা হাইলি রিলেটেড, কিন্তু একেবারে যে এটা এরই প্রকাশ, ইনহেরিটেড বায়োলজিক্যাল পোটেনশিয়ালের প্রকাশ, সেটা কিন্তু আমরা বলতে পারি না। সো 1 আর 2 কোনো অপশানেই নেই। তো মোটামুটিভাবে যদি তোমরা দেখো তো সেক্ষেত্রে আমার মনে হয় এটাতেও আমার একটু ডাউট রয়েছে, কেননা অপশান ঠিকঠাক করে এখানে সাজানো নেই। তো অপশান নাম্বার 2টা তোমরা করতে পারো, ধরে রাখতে পারো আপাতত। I am not sure, এই প্রশ্নটা আমার একটু ডাউট রয়েছে। ওকে, সো এই প্রশ্নটা তোমরা একটু বাদ রাখো, পর্ষদ প্রশ্ন দিলে আনসার দিলে তোমরা এখান থেকে চেক করো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 26। কোহলবার্গের মতে যে নৈতিক বিকাশের স্তরে কোনো ব্যক্তি বিমূর্ত নীতির ভিত্তিতে নৈতিকতা বিচার করেন তা হলো প্রাক প্রথাগত, প্রথাগত, উত্তর প্রথাগত নাকি প্রথাগত এবং উত্তর প্রথাগত উভয়। দেখো এখানে মনে হয়েছে আমার যে প্রথাগত এবং উত্তর প্রথাগত দুটোই কিন্তু কারেক্ট আনসার হয়ে যাচ্ছে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন একটা তালিকা মেলাতে বলেছে, আত্মশ্রদ্ধার চাহিদা, আত্মপ্রতিষ্ঠার চাহিদা, নিরাপত্তার চাহিদা এবং একাত্মতার চাহিদা। দেখো এটা যদি একটু তোমরা সাজিয়ে নাও যে নিরাপত্তার চাহিদা, প্রথমে আসছি তোমাদের একদম আত্মশ্রদ্ধার চাহিদা দেখে। আত্মশ্রদ্ধার চাহিদা আমরা কি বলতে পারি না, এখানে কি হয় না আমরা অন্যের কাছ থেকে স্বীকৃতি লাভ করে থাকি, সো একেরটা আমরা 5 করে দিচ্ছি। এবারে দুইয়েরটা চলে যাও, দুইয়েরটা আছে তোমাদের, বিয়েরটা আছে দেখো আত্মপ্রতিষ্ঠার চাহিদা। সো আত্মপ্রতিষ্ঠার চাহিদা আমরা বলতে পারি আত্মসম্ভাবনার উপলব্ধি, আত্মসম্ভাবনার উপলব্ধি অর্থাৎ C3 হয়ে যাচ্ছে। এরপরে আসছে নিরাপত্তার চাহিদা, নিরাপত্তার চাহিদা আমরা বলতে পারি উদ্বেগ থেকে মুক্তি। আর একাত্মতার চাহিদা মানে অর্থপূর্ণ সম্পর্ক। সো দেখো কোথায় এই ডিভিশনটা কারেক্ট করা আছে। সো অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 28 কি বলেছে দেখো, এই প্রশ্নটাও আমার একটু ডাউট রয়েছে, ব্লুমের নির্দেশনা স্তর।
এই কোয়েশ্চেনটাও একটু ডাউট রয়েছে, তাই এটা আমি একটু অমিট করে রাখছি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 29। দেখো 29-এ আছে, তোমাদের বলেছিলাম পিঁয়াজে থেকে প্রশ্ন দেবে, পিঁয়াজে কোহলবার্গ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু দিয়েছে। তো নিচের তালিকা 1 আর 2 মেলাতে বলেছে স্কিমা। সো স্কিমা আমরা কি বলতে পারি না, স্কিমাকে আমরা বলতে পারি অভিযোজন এবং স্কিমাকে আমরা বলতে পারি চিন্তার একটি সংগঠিত নিদর্শন। সো অপশান নাম্বার সি এটা আমরা বলতে পারি অপশান 2। এরপরে দেখো আছে আত্মীকরণ। আত্মীকরণ আমরা বলতে পারি বিদ্যমান মানসিক কাঠামোয় নতুন তথ্যের স্থাপনা। ওকে, এরপরে দেখো আছে সহযোজন। তো সহযোজনকে আমরা বলতে পারি নতুন তথ্য অন্তর্ভুক্তিকরণের জন্য বিদ্যমান মানসিক প্রাসঙ্গিক কাঠামোর পরিমার্জন। আর সাম্যাবস্থা বা ইকুইলিব্রেশন মানে আমরা বলতে পারি অভিযোজন এবং সঙ্গতি বিধানের মাধ্যমে ভারসাম্য অর্জন। সো 3, দেখো এটা রয়েছে অপশন নাম্বার সিতে। সো অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে correct answer, option number C. চলে যাচ্ছি শেষ প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 30। শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানে অনুশিক্ষণের মুখ্য উদ্দেশ্যগুলির মধ্যে অন্য একটি হলো। সো এই প্রশ্নের সঠিক উত্তর আমার মনে হয়েছে অপশন নাম্বার এ হয়ে যাবে, শিক্ষণ দক্ষতা সম্পর্কে ধারণা প্রদান। দেখো আমি তোমাদের যেটা প্রথম থেকে বললাম, আমি তোমাদের তিনটে, যেমনটা তোমাদের বললাম তিনটে কোয়েশ্চেন, তিন চারটে কোয়েশ্চেন আমার একটু ডাউট রয়েছে, আমি কানেকশন করতে পারছি না এই প্রশ্নগুলোর মধ্যে। তো মোটামুটিভাবে আউট অফ 25, 6, 7 তোমরা দেখে নাও কার কত হচ্ছে। তো এটাই বারবার যেটা তোমাদের বললাম, এটাই কিন্তু ফাইনাল হিসেবে ধরে নিও না। তোমাদের সাইকোলজি 2 থেকে 3 নাম্বার হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু যেহেতু তোমাদের পেডাগোগিক্যাল কোয়েশ্চেন, পেডাগোগিক্যাল কোয়েশ্চেনে কি হয়, এটা তো ম্যাথ নয় যে যেটা কারেক্ট আনসার হবে সেটাই তোমাদের পর্ষদ আনসার দেবে। এখানে কি হয়, তোমাদের পর্ষদের যেটা ঠিক মনে হবে সেটাই কিন্তু আনসার দেবে, ঠিক আছে? সো তোমরা জানাবে সাইকোলজিতে আউট অফ 27 বা 80 আমি ধরছি, বা 30ও ধরতে পারো তোমরা, আউট অফ 30 তোমাদের কার কত হচ্ছে। আমি চেষ্টা করেছি তোমাদেরকে অ্যানালাইজ করে বুঝিয়ে দেওয়ার। যারা আমার রেগুলার ক্লাস করেছো তারা আশা করি 15 থেকে 20 নম্বর প্রশ্ন কিন্তু কমন পেয়েছো। তো এটা আমার বিশ্বাস যে যারা আমার রেগুলার ক্লাস করেছো তারা অবশ্যই প্রশ্ন কিন্তু কমন পেয়েছো। আর চেষ্টা করছি তোমাদের বাকি সাবজেক্টগুলোরও অ্যানালিসিস করা, এভাবে দিয়ে দেওয়া। হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না। Thanks for watching.